একটি অভিযোগ জমা পড়েছে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের কথা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
আমার জানা মতে আমি আসছি তো বেশি দিন হচ্ছে না। আসার পর থেকে আমি আমার যথাযথভাবে দায়িত্বগুলো পালন করছি। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে শিক্ষকদের মধ্যে একটা কিছু কোন্দল আছে, শিক্ষকরা নিজেদের মধ্যে গ্রুপিংয়ে জর্জরিত। হয়তো কেউ যেহেতু আগের সমস্ত গ্রুপিং বলেন বা তাদের যে মানে অফিসমুখী একটা ভাব ছিল, অফিসমুখী তাদের যে পদচারণা আছে, অফিসমুখী পদচারণতা আমি আসার পর থেকে তাদেরকে বন্ধ করে দিচ্ছি এবং সমন্বয় সভায় এবং সকল শিক্ষকদের সামনে আমি সেটার মানে নিশ্চয়তা দিলাম যে ওভাবে যে আপনারা কোনো মাধ্যম নিয়ে, কোনো কাউরে মিডিয়ার মাধ্যমে, কোনো সিন্ডিকেটের মাধ্যমে আমার কাছে কোনো কাগজ মানে কাজ নিয়ে আসবেন না। আপনারা সরাসরি নিজেরাই কাজ নিয়ে চলে আসবেন অথবা প্রধান শিক্ষকের মাধ্যমে আমার কাছে অফিসে জমা দেবেন এবং নিমিষের মধ্যে কাজ হয়ে যাবে। কারণ আমার এখানে আজ পর্যন্ত কোনো শিক্ষক একটা কাজও আমার অফিসে জমা দেওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন অপেক্ষা করতে হয়েছে সেরকম কোনো উদাহরণ নাই। আমি ওয়ান স্টপ সার্ভিস চালু করছি, আসছে দিছে সাথে সাথেই আমি তাদের কাজ করে দিয়েছি। তো অভিযোগ যদি নানান অভিযোগ, ভিত্তিহীন কিছু অভিযোগ হয়তো কেউ দাঁড় করাইয়া যে আমাকে হয়তো কিছু প্রেসারে ফেলার জন্য চেষ্টা করতেছে, তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে, সেইটুকু হয়তো হইতে পারে। কিন্তু আমার জানা মতে আমি সর্বোচ্চ পরিমাণ সততা নিষ্ঠা, আমার চাকরির অতীত ইতিহাসও তাই বলে যে আমি সর্বোচ্চ সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে আমি কাজ করছি। আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের অনিয়মের সাথে জড়িত নই। সেটা আমার সাধারণ জনগণ, সাধারণ টিচার যাদেরকে আমি সেবা দিচ্ছি, এই সেবা প্রার্থীরা আবশ্যিকভাবে সেটা জানবে। হয়তো গুটি কয়েক শিক্ষক তাদের স্বার্থহানির জন্য হয়তো কোনোভাবেই হয়তো ভুয়া মিথ্যা তাদের নাম না দিয়া বা কারোর নাম অন্য নাম ব্যবহার করে সত্যিকার অর্থে সরাসরি কেউ যে শিক্ষকরা যদি কেউ অভিযোগ করে দিয়েও তাকে, সে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি এই অভিযোগ দিছে কিনা, আমি নিশ্চিতভাবে বলতে পারি সেই ওই শিক্ষক বলবে যে আমি এই ধরনের কোনো অভিযোগ দিই নাই।